আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে ঈদ স্পেশাল। যারা নিতে চান আনস্টিচ খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। একটা হচ্ছে এই যে লাক্সারি মিরর ওয়ার্কের মধ্যে, আরেকটা হবে জরিপাতি ডলার পাতির কাজের মধ্যে। এটা সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে প্রিন্ট করা, কটনের মধ্যে জরিপাতির কাজ, তার সাথে ডলারের কাজ, খুব সুন্দর করে প্রিন্ট আছে ড্রেসটা। আর এটার সাথে আপনারা পাবেন ব্যাক সাইডও প্রিন্টের, হাতার কাপড়ও প্রিন্টের। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামা, সালোয়ার হবে এক কালারের মধ্যে। ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে এই কাজটা করা থাকবে, জরিপাতির কাজটা, ঠিক আছে? বিশাল বড় একটা ওড়না থাকবে। এটা কালার দেখাবো, এটা টরে ব্লু কালার, আর একটা কালার থাকবে হচ্ছে এই যে পিঙ্ক কালারটা দেখো, এই যে সেমটারই পিঙ্ক কালার। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
অনলি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ড্রেসটা খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। এই যে এটা জামা, সাথে সেম সালোয়ার আপনারা পেয়ে যাবেন, প্রাইস থাকবে একই অনলি বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে জামাটা। এই ড্রেসগুলো যদি মিস করেন ঈদের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে? অনলি বারোশো পঞ্চাশ, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখে, এটারও কালার হবে দুইটা। সো এটা হচ্ছে নতুন আসছে মিরর ওয়ার্কের মধ্যে। সো এটা দিয়ে শুরু করি। প্রিন্টটা খুবই সুন্দর, এত লাক্সারি একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, তার উপরে মিররের কাজ করা আছে, সাথে স্টোনের কাজ অল ওভার ড্রেসে, ঠিক আছে? এটার সাথেও ব্যাক সাইড এবং হাতার কাপড় প্রিন্টের থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে মিরর আর স্টোনের একটা কম্বিনেশন কাজ আছে। ড্রেসটা কিন্তু এক কথায় অসাধারণ। এটার কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এই যে পেস্ট কালারটা, একই ড্রেস পেস্ট কালার। সো এটার প্রাইস কত পড়বে?
মাত্র তেরোশো টাকা,
অনলি তেরোশো টাকা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং এটার সাথেও ব্যাক সাইড প্রিন্টের, হাতার কাপড় আলাদা, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র তেরোশো।
তেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, প্রাইসিং তেরোশো টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।